আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আজকে আমরা শার্টের বিভিন্ন অংশের নাম সম্পর্কে জানব। এখন আমরা যে শার্টটি দেখছি সেটা একটি বাচ্চা শার্ট। চলুন এক এক করে বিভিন্ন প্রসেসের নামগুলো আমরা জেনে নিই। বাচ্চার শার্ট হোক বা বড়দের শার্ট, সকল শার্টের প্রসেস সমূহ একই। আমরা এখন যে অংশটি দেখছি সেটি হচ্ছে কলার ব্যান্ড বা কলার স্ট্যান্ড। কলার ব্যান্ডের দু প্রান্তের নাম হচ্ছে কলার নোজ এবং এখানে কলারের উপরে যে ভাঁজ করা অংশ সেটি নেই। বড়দের শার্টে বা ফর্মাল ড্রেসে একটা ভাঁজ করা অংশ থাকে যাকে আমরা কলার বলে থাকি। কলারের দুই প্রান্তে তিন কোণাকৃতির প্রান্ত থাকে, তাকে কলার পয়েন্ট বলা হয়। কলারের মাঝ অংশে দেখানো অংশটি হচ্ছে লেবেল। লেবেলের উল্লেখ করা আছে লেবেলের ব্র্যান্ড এবং শার্টটির সাইজ, তাই এখানে লেবেলটিকে মেন এবং সাইজ লেবেল বলা হয়ে থাকে। এখন যে অংশটি দেখানো হচ্ছে সেটি হচ্ছে শোল্ডার এবং শোল্ডারের উপরে একটি অংশ ভাঁজ করা রয়েছে, সেটি হচ্ছে শোল্ডার ড্রপ। শোল্ডার ড্রপের পাশে যে লম্বালম্বি সেলাই রয়েছে তাকে আর্মহোল বলা হয়ে থাকে। এবং এখন যে অংশটি দেখানো হচ্ছে সেটি হচ্ছে শার্টের স্লিভ। এটি শর্ট স্লিভ বা হাফ হাতা শার্ট। ফুল হাতা শার্টের ক্ষেত্রে স্লিভের শেষ প্রান্তে থাকে কাফ। এখন যে অংশটি দেখানো হচ্ছে সেটি হচ্ছে বাটন প্লেট বা বক্স প্লেটও বলা হয়। উপরের অংশটিকে বক্স প্লেট বলা হয় আর নিচের অংশ যে অংশে বাটন যুক্ত থাকে তাকে বাটন প্লেট বলা হয়। বক্স প্লেটের যে অংশটি দেখানো হচ্ছে সেটি হচ্ছে আপার ফ্রন্ট ফেসিং এবং নিচে বাটন প্লেটের যে অংশটি দেখানো হচ্ছে সেটি হচ্ছে লোয়ার ফ্রন্ট ফেসিং। এখন যে অংশটি দেখানো হচ্ছে সেটি হচ্ছে বটম বা হেম বলা হয় একে, বটম হেমও বলে থাকে। শার্টের মাস্টার পার্ট বলা হয় শার্টের ব্যাক ইউককে। এখন যে অংশটি দেখানো হচ্ছে সেটি হচ্ছে শার্টের ব্যাক ইউক। শার্টের ব্যাক ইউক, শার্টের কলার, শার্টের স্লিভ, ব্যাক প্যানেল বা ব্যাক পার্ট ফ্রন্ট পার্টের সাথে যুক্ত থাকে। অর্থাৎ শার্টের ব্যাক ইউক প্রত্যেকটি পার্টের সাথে যুক্ত থাকে, তাই শার্টের ব্যাক ইউককে শার্টের মাস্টার পার্ট বলা হয়। এবং সর্বশেষ শার্টের পিছনের অংশকে ব্যাক প্যানেল বা ব্যাক পার্ট বলা হয়ে থাকে।
মানে যদি এমন হতো যে বেনামাজির জানাজা হয় না।
ধন্যবাদ।